আসসালামু আলাইকুম দর্শক, আমরা নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকের ভিডিওটা আমাদের হচ্ছে যে হাত দেওয়া যাবে না, কপালের থেকে বিস্কুট না মুখের মধ্যে দিতে হবে। যে উইনার হবে তার জন্য আমরা সর্বফর্স্ট শেষ একটা আকর্ষণীয় পুরস্কার রাখছি। তো আমাদের খেলাটা প্রস্তুত, তোমরা কি রাজি? হ্যাঁ, খেলা শুরু করো, স্টার্ট। হুম, শুরু করো, হাসা যাবে না, হাসা যাবে না। তুমি বাদ, তুমি বাদ, এবার তোমারটা শুরু করো।
বেশি এরকম করছে।
হ্যাঁ, হাসা যাবে না, কেউ হাসবে না। হ্যাঁ দর্শক, আপনারা দেখতে থাকুন, খেলাটা অবশ্যই সুন্দর হবে আশা করি। হ্যাঁ, আর একটু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুরু হইলো হইলো। হ্যাঁ, উইন হতে পারলে কিন্তু সর্বশেষ পুরস্কার আছে। হ্যাঁ, হলো না, তুমি আউট।
আসিস না।
এবার তোমার, আর পিছনে আসো। হ্যাঁ, দেখা যাক। এই বেটা শেষ, দাও। এই বেটা, ওরা হাসাহাসি করবে, সে হাসাহাসি করছেন না, দাঁড়া। দেখা যাক কি করতে পারে, দেখা যাক, দেখা যাক, হলো না। হ্যাঁ, এখন আমাদের মঞ্চ থেকে তিনজন আউট হয়ে গেছে। এখন তুমি কি পারবা? একটু কি মনে হচ্ছে পারবা?
পারবা?
আচ্ছা, দেখা যাক কেমন পারো।
হ্যাঁ পারবো।
হ্যাঁ, হাসি চাই। ও, একটা হাতের তালি ওর জন্য। হ্যাঁ ঠিক আছে, তুমি এখন তুই না এক সাইড দাঁড়াও, আবার দেখো। হ্যাঁ,
আর কিছু না।
এই দাঁড়াও, কথা বলবো না। হ্যাঁ, ওয়াও, আরেকটা পুরস্কার তিনজন। এই ভিডিও কাট। দেখা যাক তুমি কি পারবা? হ্যাঁ, আচ্ছা দেখা যাক। ইয়েস, দাও শুরু করো। দাও, দেখা যাক, হাসা যাবে না বেটা। দেখা যাক আর একটু। হ্যাঁ, হাসা যাবে না, হাসা যাবে না, হাসলে তো হবে না। হ্যাঁ ঠিক আছে, দেখা যাক কি করতে পারে। হ্যাঁ, হাতের তালি, হাতের তালি। ওই দাঁড়াও, হ্যাঁ দাও, দাঁড়াও আমি দিব। হ্যাঁ পারবা?
পারবো।
আচ্ছা দেখো, হ্যাঁ বেটা, দেখ। হ্যাঁ হ্যাঁ দাও, হ্যাঁ হাতে হাঁটছে, দাও, হাতে ধরা যাবে না, হাতে ধরা যাবে না। ও এই দাও, দাঁড়াও আমি দিই। পারবা, পারবা, তুমি পারবা?
ইনশাআল্লাহ আমি পারবো।
আচ্ছা দেখা যাক, ও পারবে বলছে, দেখা যাক, দেখা যাক, আপনারা দেখতে থাকুন, দেখা যাক। হ্যাঁ হ্যাঁ, হলো না। আচ্ছা যাও, দাঁড়াও আমি আমি দিই। হ্যাঁ ঠিক আছে, দেখা যাক কি করতে পারে, আপনারা অবশ্যই দেখতে থাকুন। হ্যাঁ যাক, এই সবার দিকে তাকাও, দেখা যাক আর একটু। হ্যাঁ, আরে বাবা তো আটকাই দিছে। দেখা যাক কি করতে পারে, দেখা যাক, যাক, দেখা যাক। হ্যাঁ বাদ দাও, বিস্কুট দাও, আমার দাও। আচ্ছা তুমি কি পারবা সেটা কি মনে হয়?
পারবো, আমি পারবো।
ওরা তো কেউ পারলো না। আচ্ছা দেখা যাক, দাও। হ্যাঁ ঠিক আছে, এই দেখতে থাকো সবাই, দেখতে থাকো, কথা বলিও না। বাদ দাও। লাশ, আমাদের লাশ, তোমার নাম কি?
লাকি।
আচ্ছা আমাদের মাঝে লাশ রকি আছে। রকি কি পারবা?
পারবো।
এরকম কপালের থেকে গাল আনবা, হাত দিয়ে ধরা যাবে না, ঠিক আছে?
কপাল।
দাও, শুরু করো, যাও। শেষ শেষ আমাদের ভিডিও ওজন তার জন্য আমরা উইনার পুরস্কার রাখব।